তো হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? দেখো আজকে আমাদের বাড়িতে কিন্তু বিয়ে, তো বিয়ের আয়োজনে চলে আসছি আজকে বিয়ে বাড়িতে। তো বন্ধুরা দেখো আজকের ভিডিওটা হবে আমার আজকে ব্লগ ভিডিও। তো ব্লগ ভিডিওতে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখে গঠনমূলক কমেন্ট করবেন, আর হ্যাঁ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা আসো, এই যে দেখো কি সুন্দর করে সাজানো আছে এদিকে বিয়ে বাড়ি, তার সাথে ওইদিকে আরেকটা কিন্তু গান, ওই যে আমাদের অর্জুন সুন্দরী বেহুলা সুন্দরীর গান শুনতে আমরা যাচ্ছি। ওই মানে কি বলে এটা ভুলে গেছি। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু এখন গান শুনতে যাব, তো তোমরা সাথে থাকো। দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে বিয়ে বাড়িতে। আর এদিকে কিন্তু সাথে কিন্তু আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, অনেক শিল্পী আসছে, অনেক মানে সুন্দরভাবে অনুষ্ঠানটা তৈরি করা হচ্ছে। এই যে দেখো। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম, এখন আমরা যাব গানের উদ্দেশ্যে।
আচ্ছা যাও, ভালোভাবে দেখেন।
দেখো একবার হচ্ছে আরেক
বন্ধ করা হয়েছে কেন? এলা ঢুকিলে এলা বন্ধ করলো।
সত্যি কণিকা, সত্যি আমি তোর কাছে এবার হেরে গেলাম। আমি কখনো ভাবতাম না তুই আমাকে এভাবে ছোট করবি।
ওই আমার বড় ভাইয়ের শালি, ও তোর নামটা কনেকা, ওরে আড়াই বছর মারলি রে ঘুরাইয়া, ও তোর রূপের ঝলক,
সত্যি।
মোবাইল দাদু।
ও চোখে পড়ে না পলক, ও তোর রূপ দেখিয়া পেটটা যায় ফুলিয়া,
আরে পরানটা যায় জুড়াইয়া।
হ্যাঁ পরান যায় জুড়াইয়া, ও নলিতে।